বুধবার আর আজকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার কথা আছে। তো অনেক দিন ধরেই শুনছি বৃষ্টি হবে হবে, কিন্তু আজ পর্যন্ত এখনও অবধি দেখলাম না যে একদিনও বৃষ্টির একটা ফোঁটাও পড়লো। তো আজ দেখা যাক শেষ পর্যন্ত যে কী হয়, নাকি আজকেও খবরটা ফেক যে বৃষ্টি হবে হবে করে বৃষ্টি হবে না। তো কি আর বলবো, গরমে তো চাতক পাখির মতো আর কি বসে আছি, বৃষ্টি কবে হবে কবে হবে, কিন্তু বৃষ্টির তো কোনো নাম দেখা কোনো কিছুই নেই। কি আর বলবো। তো ওয়েদারটা না আজকে মেঘলা করেই আছে, দেখে বুঝতেই পারছো অনেকটাই বেশ অন্ধকার করে আছে, কিন্তু বৃষ্টি একটু হলেই হয়। এই গরমে আর সত্যি পারা যাচ্ছে না, মানে সারা দিন রাত সেই ঘেমে যেন সবসময় যেন চান করে আছি, এত বিরক্ত শরীরে এত অস্বস্তি লাগছে, মানে সকলেরই, আমার বলে শুধু বলছি না, সকলের কথাই বলছি, সবার কথাই বলছি, মানে ভীষণ গরম। দক্ষিণবঙ্গে তো একটুও বৃষ্টির দেখা নেই, তো কি আর বলবো। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর এই চেয়ারগুলো দেখো, এগুলো হচ্ছে আমাদের নতুন কেনা হয়েছে। তো দুটো রেড কালারের হচ্ছে কেনা হয়েছে, এর আগে দুটো কেনা হয়েছিল, তো তার মধ্যে একটা নিচে থাকে আর একটা ওপরে, এই যে সবুজ মতো দেখতে পেলে ওটা হচ্ছে ওপরে থাকে। আবার এই দুটো হচ্ছে নতুন কেনা হয়েছে। আর আমি এই যে নিচে চলে এসেছি। তো এটা হচ্ছে মা ওই হোপা কিনেছিল, তো হোপাটাই আর কি ভাজছে। আর আজকে হচ্ছে আমাদের কলের কাজ করতে আসার কথা আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি রান্না বান্না করা হচ্ছে। এর আগে এর দুদিন আগে আর কি এসেছিলো, তখন সেদিন আর কি হঠাৎ করে এসেছিলো, আর আমাদের রান্না বান্নাটা কমপ্লিট হয়নি, তো সেই কারণে আর কি সেদিন কাজ করতে পারেনি, তো সেই কারণে তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছে। আর আমি দেখো বসে আছি, আর এত পরিমাণ গরম পড়েছে, মানে পুরো ঘেমে চান করে গেছে। তো গরমে বসেছিলাম, সেই কারণে ভাবলাম যে এটা আর কি ঘরে ছিল, এটা ওই আর কি একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক টাইপের, তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি। আর তো মানে এই ম্যাঙ্গো ড্রিঙ্কটা না অনেকটা গাঢ়, মানে ভীষণই গাঢ়, কি বলবো পুরো, আর ভালোই খেতে, মোটামুটি ভালোই খেতে। আমার যদিও খুব ভালো না লাগলে আমার ভাইয়ের তো খুবই ভালো লেগেছিলো, আর ভালোই খেতে। আর এদিকে হচ্ছে মুগ ডাল হবে, মুগ ডালটা এই যেদিকে হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল করবে, প্রত্যেক দিনই মুসুর ডাল হচ্ছে, সেই জন্য মা বললো আজকে তাহলে মুগ ডালই করি। আমাদের টকের ডালটা খেতে সকলের খুব ভালো লাগে, কিন্তু রোজ রোজই আর কি মুসুর ডাল হচ্ছে, সেই কারণে আজকে মুগ ডালই হলো। আর এদিকে হচ্ছে আমি মুড়ি খাবো, তো এই যে তেল আর ঝুরি ভাজা দিয়ে মুড়িটা হচ্ছে খাবো। মা বলছে একটু পেঁয়াজ শসা কেটে নিতে, আমি বলছি আমার আর গরমের মধ্যে কিছু কাটতে ভালো লাগছে না।
তাই ঝুরি ভাজা তেল দিয়ে মুড়িটা মেখে খেয়ে নেবো। আর ঝুরি ভাজাটা না অনেকটা বেশি পরিমাণ পড়ে গেছে, এটা যদি আবার আমার মা দেখে, আমার মা আবার চিৎকার করবে যে এই কদিন আগে ঝুরি ভাজাটা কেনা হলো এক প্যাকেট, তো ঝুরি ভাজা শেষ। তো মানে ঝুরি ভাজা এইসবগুলো আমার খেতে ভালো লাগে, এমনি চানাচুর খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু ঝুরি ভাজাটা খেতে ভালো লাগে। আর মানে মুড়ি বেশি ঝুরি ভাজা কম ভালো লাগে না, মুড়িটা কম পরিমাণ হবে, ঝুরি ভাজা এগুলো একটু বেশি পরিমাণ হবে, এটাই আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আইসক্রিম খাবো আমি আর ভাই মিলে। তো এদিকে হচ্ছে আইসক্রিমটা হচ্ছে এখন কাটা হচ্ছে, দিয়ে আমি আর ভাই দুজনে খাবো, আর মাও হয়তো একটুখানি খাবে। আর এই আইসক্রিমটা ছিল বাটারস্কচ ফ্লেভার, তো আইসক্রিমটা ভীষণই টেস্ট ছিল, খুবই সুন্দর খেতে ছিল, আর আইসক্রিমটা দেখতেও কিন্তু খুবই ভালো ছিল। আর ভাই হচ্ছে এদিকে পড়াশোনা করছে, মা হচ্ছে ভাইকে পড়িয়ে দিচ্ছে, তো তখনই আর কি আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে এখন পাঁপড় ভাজা হচ্ছে, তো এখন পাঁপড় ভাজা হওয়ার পর দুটো পাঁপড় আমি খাবো। তো পাঁপড়গুলো খেয়ে, এই পাঁপড়গুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। আগে অন্য পাঁপড়গুলো খেতে ভালো লাগতো, ওই ব্যাট পাঁপড়, তারপরে কালারিং টাইপের যে পাঁপড়গুলো হয় না, ওই কালারিং পাঁপড় ওগুলো খেতে ভালো লাগে, কিন্তু ব্যাট পাঁপড়টা খেতে অতটাও ভালো লাগে না। আর এই পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এটা এদিকে হচ্ছে মাছ, এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরে ধরা হয়েছিল, তো সেই মাছগুলোই ছিল, তো সেই মাছটাই আর কি আজকে মা বের করেছে, সেই মাছটাই রান্না হচ্ছে। আর ভাই এদিকে পড়াশোনা করতে করতে তো ক্লান্ত হয়ে গেছে, বলছে এখন একটুখানি বাইরে থেকে রেস্ট করে আসি, তারপরে আর কি পড়বো। তো এই যে এখন হচ্ছে আমুল দুধ খাচ্ছে, তো পড়াশোনা করছিল, করতে করতে এখন একটুখানি ফোন দেখছে, আর এদিকে হচ্ছে আমুল দুধ খাচ্ছে। আর আমি তোমাদের বাইরের ওয়েদারটা দেখাতে নিয়ে যাচ্ছি, দেখো ওয়েদারটা কিন্তু এখনও অন্ধকারই করে আছে, কিন্তু সত্যি কথা বলতে সারাদিনে এক ফোঁটা কিন্তু বৃষ্টি হয়নি। মানে কিছু আর বলার নেই, সত্যি কিছু আর বলার নেই, মনে হচ্ছে এখানে আর বৃষ্টি হবে না। আর মা হচ্ছে এদিকে গ্যাস পরিষ্কার করছে। আজকে ওই যে বললাম আর কি কলের কাজ করতে আসবে, সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি সব করে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে দেখো মাছটা রান্না হয়েছে, সর্ষে বাটা দিয়ে হয়েছে। আর এদিকে আগের দিনের ডাল ছিল, সেই ডালটাকে শুকিয়েছে। আর মা হচ্ছে এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি হচ্ছে একটুখানি ভিডিও করছিলাম। আর আমারও মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, আমি হচ্ছে এখনও হয়তো স্নান করতে যাবো এরকম কিছু। আসলে ভিডিও কখন কি করে সব কিছু তো আর মনে থাকে না, তাই একদম পুরো পরপর করে মানে ঠিক বলতে পার মানে পারি না আর কি সবসময়। মানে এই সময়টা আর কি আমার সব কাজ একদম হয়ে গিয়েছিল নাকি এখনও কিছু বাকি ছিল।
এগুলোই আর কি ভিডিও এডিট করার সময় একদম পুরোপুরি সঠিক মনে পড়ে না।
তো গাইস এখন দেখো আকাশটা না পুরো মেঘ করে এসেছে, তোমাদের সেই সকালে দেখিয়েছিলাম যে আকাশটা মেঘ করে এসেছে, কিন্তু তারপর থেকে তো এক ফোঁটা বৃষ্টি হয়নি। তো যেটা বলছিলাম আর কি, তো সকাল থেকেই আর কি মেঘ করে আছে আকাশটা, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। কিন্তু বুধবার থেকে বৃষ্টি হবে হবে করে তো নিউজ একদম মানে ফোনে দেখছি নিউজের নোটিফিকেশান আসছে, সব আসছে যে বৃষ্টি হবে। তারপরে ফোনের ওয়েদার ম্যাপে দেখাচ্ছে সব কিছুই যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। তো আমি হচ্ছে এই যে পড়াতে চলে এসেছি, তো এসে আর কি ওদের ওই জানলা থেকে আর কি দেখাচ্ছি, মানে যেখানে আর কি পড়াতে আসি তাদের বাড়ির জানলা থেকে তোমাদের দেখাচ্ছিলাম।
আর মানে আকাশটা মেঘ করে আছে সেটাই দেখাচ্ছিলাম। আর এই টাইমটাতে ভীষণই ভালো একটু হাওয়া দিচ্ছিল, মানে একটুখানি ঝোড়ো টাইপের হাওয়া দিচ্ছিল। ভাবলাম হয়তো এই এবার হয়তো বৃষ্টিটা আসবে, কিন্তু না, কোনো মানে ওই মানে ভেবেই গেছি আর কি, কাজে কিছু হয়নি কিন্তু। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে হচ্ছে এখন একটুখানি কেক খাচ্ছি।
আর জানো তো এই ক্রিম কেকের মধ্যে না এই ক্রিমটা খেতে আমার সব থেকে ভালো লাগে, আর চকলেট ফ্লেভারটা কেকের মধ্যে সব থেকে আমার ফেভারেট। তারপরে ক্রিম কেক খাওয়ার পর হচ্ছে একটুখানি আর কি পেপসি খাচ্ছিলাম, ওদিকে ভাইও খাচ্ছে। আর এটা হচ্ছে একদম রাত্রির বেলা ডিনারে চলে এসেছি। ওই মা আর কি এগরোল টাইপের বানিয়ে দিয়েছিলো রুটি দিয়ে, তো সেটাই খাচ্ছি। এটা খেতে না রাতে ভীষণ ভালো লাগে, এটা যেদিন রাতে হয় না মানে ভীষণ মানে মনটা খুশি খুশি লাগে, যেটা মানে এটা যেদিন মা আর কি করে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা অন্য কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।